তাদেরকে বলবো এই বাগানে ওই হাল ধরার জন্য আসবেন না বরং কোরআন যেন শুনতে পারে সেই হাল ধরার জন্য আসবেন তা না হলে বাংলাদেশের মানুষ আপনার বেহাল করে ছেড়ে দিবে আছে না নাই ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচি না কি বারে না সে আর থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না সে হাসিনা কি বা খালেদা চেয়ারটা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল। জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি না চেয়ারটা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নম্রুদের ছিল না আবু জাহেলের ছিল না আব্রাহার ছিল না কারণের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই চেয়ারটা চিরকাল থাকবে থাকবে তাদের পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নমরুদকে মশা দিয়ে আল্লাহ রবুল আলমিন বিদায় করিয়েছেন ফেরাউনকে পানিতে চুবানি আবু আবু এবং করেছেন। কে আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছাড়া করেছেন আর আমাদের দেশের স্বৈরাচার দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছে ঠিক না বেঠে যাদের হাতে কোনো অস্ত্র নাই যাদের হাতে বন্দুক নাই কামান নাই গোলা নাই টিয়ার শেল নাই কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ মিডিয়ার আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্স কোন কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণটা কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নীল নদের তীরে দাঁড়ালো

বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোন রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব হয় পানিতে খেতে হবে না ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রবুল আলমিন মুসালাইসাল্লামকে বললেন তুমির রহমাতিল্লা আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহর রহমত আসল নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ ওগো ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম আলাইহিসসালাম বলে নাও অপেক্ষা করো আল্লাহ রাব্বুল আলামিন সৈন্যবাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশায় এসে নমরুদের সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু যখন আবরাহা কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত তারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার দিন ঠিক না বেঠে হাতুচ করে বলেন ঠিক না বে সাহস নিয়ে দাঁড়িয়েছায় মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় নাই নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সা পারবে নার ক্ষমতার নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নবু যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মাস দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুদ তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কা খাই যাই মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো একদিন ঠিক না ঠিক বিশেষ হয় না কাবা রক্ষা এই মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছে নাউজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ছাপিয়ে পড়ে যেইভাবে 5 আগস্টে স্বৈরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ খাই জয় মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলালি তো একদিন তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্য। রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাস কে রক্তে রাঙাতে জানি পিস ঢালা কালো পথ কে লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগো পাকিস্তানি হানাদারেরা তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরআনের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়